ভাইরে, এখন থেকে আপনার ফোনে এমবি না থাকলেও আপনার ফোন থেকে কোনো টাকা পয়সা কেটে নেওয়া হবে না যদি আপনার ফোনে এই একটি সেটিংস করে রাখেন। আমাদের অনেক সময় ভুলবশত অথবা ডাটা ডাটা শেষ হয়ে গেলে অটোমেটিক আমার আমাদের ফোন থেকে টাকা কেটে নিয়ে যায়। আজকের এই সেটিংসটি করে রাখলে আপনার ফোন থেকে কোনো টাকা পয়সা কেটে নেওয়া কেটে নেবে না। আর বন্ধুরা, যাওয়ার আগে বলি, এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যা আপনার দৈনন্দিন জীবনে অনেক কাজে দেবে। তো চলুন, let's check it out viewers. এই জন্য আমরা ফার্স্ট অফ অল চলে যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে আপনারা সার্চ বারে গিয়ে সার্চ করে দিবেন, আপনার যে অপারেটর সিম চালান সেই সেই অপারেটর লিখে দিবেন। ধরুন আমি মাই বাংলালিংক চালাই, আমি মাই বাংলালিংক লিখে দেবো। আপনারা মাই জিবি চালালে মাই জিবি লিখে দিবেন। আপনার যে অপারেটর চালান সেই অপারেটর লিখে দিবেন। তারপর আপনি এদিকে এটাকে ইনস্টল করে নেবেন, মাই বাংলালিংক অ্যাপ এটাকে আপনি ইনস্টল করে নেবেন। আমার এদিকে ইনস্টল করা আছে, এই জন্য ওপেন দেখাচ্ছে। তো আমি এখন ওপেনে ক্লিক করে দেবো। তো ফাইন ভিউয়ার্স, এখন আমি এখানে বাংলালিংক ইউজারে ক্লিক করে দেবো। এখন ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি আপনার আপনি আপনার ফোন নাম্বারটি এখানে দিয়ে নেবেন। তো আমি আমার ফোন নাম্বারটি এখানে দিয়ে নিচ্ছি। ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে আমি এখানে গেট ওটিপিতে ক্লিক করে দেবো। এখান থেকে অটোমেটিক ওটিপি এসে ফিল আপ হয়ে যাবে। তো আমি এখানে ভেরিফাইতে ক্লিক করে দেবো। ভেরিফাইতে ক্লিক করে দিলে আপনার এখানে কাজ শেষ, অলমোস্ট ডান। তো এখন থেকে আপনি এখানে স্কিপ টিউটোরিয়াল করে দিলে এখান থেকে এটা স্কিপ হয়ে যাবে। হ্যাঁ, আপনি এখানে আপনি সব দেখতে পারবেন, আপনার কত টাকা আছে, আপনার কত জিবি আছে, কত মিনিট আছে, সব দেখতে পারবেন। তো আমি এখন আমার কত জিবি আছে জিবিতে ক্লিক করে দেবো। তো ফাইভ জিবি দেখতে পাচ্ছেন, তো আমার আছে, আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিলেই দেখতে পাবেন যে পে গো ইন্টারনেট এটা অন আছে, এটাকে অফ করে দিবেন। তো এটা অফ করে দেওয়ার পরে একটা কনফার্ম একটা অপশন আসবে, কনফার্মে ক্লিক করে দিবেন। কোথাও একদম সাকসেসফুল আসবে। তখন এখন আপনার ফোনে একটা মেসেজ আসবে যে আপনার এটা পে গো ইন্টারনেট অপশনটা অফ হয়ে গেছে। তো এটাকে অফ করে দিলে আপনার কাজ শেষ। এখন ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিবেন।